আমরা গর্বিত, দিল্লি থেকে ইউপি সব মিলেমিশে এই Bangla के सर जमीन पर आए हुए हैं, तो Bangla के तरफ से हम लोग शुक्रिया अदा करना चाहता हूं दिल से। এরপরে পরেই আমরা ডেকে নেব আমাদের নয়নের মণি, আমাদের সম্মানীয়, আমাদের রাহবার, আমাদেরই রাহবার, আমাদের ভাইজান, ভাইজান জব
বল
ভাইজান জব
বল।
ভাইজান জব।
ঠিক, thank you. বসে যান প্লিজ, দাঁড়ালে অস্বস্তি লাগে। রেসপেক্ট অন্তর থেকে তৈরি হয়, রেসপেক্ট ভালোবাসা দেখানোর নাম না। আপনাদের অন্তরে যদি সামান্য জায়গা দিয়ে দেন, এটা আমার জন্য যথেষ্ট হবে। সারাদিন ভাইজান জিন্দাবাদ এ কথা না বললেও চলবে, শুধু আপনাদের অন্তরে একটু জায়গা দিন, শুধু আপনাদের অন্তরে একটু ভরসা রাখুন। कामरान भाई, मैं प्रोग्राम शुरू से पहले ही बता दूं, शुरुआत में तो आपने हमारे कौम को लगता है कि भाईजान सिर्फ हवा में बात करते हैं, तो मैं चाहता हूं कि वो सोचते रहें। पॉलिटिकल दल बना दिया, यह खबर लोगों तक पहुंचा नहीं, लेकिन आपने पहुंचा दिया। अब काश आप ये भी बता देते कि पार्लियामेंट में भी जाने वाला हूं, वरना यहीं से कुछ लोग बोलेगा कि दिल्ली में जाके Bjp से सेटिंग करने गया है, क्योंकि अब वो फोटो अगर निकलता है, पार्लियामेंट वाला फोटो आ जाएगा तो फिर मुश्किल हो जाएगा। কামরান ভাই আমাদের পুরনো নেতৃত্ব, পুরনো ভালোবাসার লোক, হঠাৎ ফোন করেছেন কালকে, কথা হচ্ছে, बोले मैं कलकत्ता में हूँ, बोले फिर आप तो आना ही है। और उससे ऊपर से फिर अब जोगी जी के मेहमान मेहमान तो नहीं है, देख लीजिए, फिर हमारे लोग ऐसा बोलेंगे कि अब होंगे तो भी हम आपको इस्तकबाल करेंगे। यूपी के हर लोग को हम, हिंदुस्तान के हर लोगों को हम तहे दिल से इस्तकबाल करते हैं। ये बंगाल का जमीन है जहां पे लोग सौ साल आगे भी जीते हैं, सौ साल पीछे भी जीते हैं। ये कोई मशहूर शायर ने कहा था। और इसी में एक चीज और जोड़ना चाहता हूं कि हम बंगाली हैं और ये वो नस्ल है, बांग्लादेश को जरा देख लो, जिन्होंने सिर्फ लुंगी पहन के एक सरकार को निकाल दिया है। हम वो कौम है। अगर वहां के बंगाली भी कर सकते हैं तो यहाँ के बंगाली के अंदर भी वो ताकत है। ये पूरे हिंदुस्तान के लोगों को समझ लेना चाहिए, क्योंकि पूरे हिंदुस्तान भर में कहीं भी बांग्लादेश बंगाल के लोग जाते हैं तो बांग्लादेशी बोल के तंग किया जाता है। সম্মানিত ভাইরা, আন্তরিকভাবে জেলা নেতৃত্ব, যুব নেতৃত্ব, যুব সম্পাদক সহ সকলকে ধন্যবাদ জানাই।
বড় বিপদের মধ্যে দিয়ে ভারতবর্ষ যাচ্ছে, এ কথা আমরা অনেকেই বুঝতে পারছি না। আমরা বড় সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি, এ কথা আমরা বুঝতে চাইছি না। যেখানকার মিডিয়া সারাদিন হিন্দু মুসলিম নিয়ে ব্যস্ত, যেখানকার মিডিয়া পাশের দেশের এমন একটি দেশ যে দেশের সাথে কম্পিটিশন তো ভুলে যান, যে দেশের সাথে তুলনা করাটাও নিজেকে অসম্মানিত করা, যে দেশের জনগণের সাথে আমরা নিজেদেরকে তুলনা যদি করি অসম্মানিত, কিসের? অ্যাজ এ হিউম্যান বিং না, অ্যাজ এ পাওয়ারের কথা বলছি। তাদের ভৌগোলিক মানচিত্র যা, আমাদের ভৌগোলিক মানচিত্র যা, এরপরে সারাদিন মিডিয়া বাংলাদেশ বাংলাদেশ করে ব্যস্ত হচ্ছে। আমাদের সাংবাদিকরা কোট টাই প্যান্ট পরে ক্যামেরার সামনে দাঁড়াচ্ছে, আর ভারতবর্ষের হাজার হাজার তীক্ষ্ণ চোখে তাদেরকে উলঙ্গ দেখতে পাচ্ছে। এই উলঙ্গ সাংবাদিকরা ভারতবর্ষকে যে বিপদের মুখে ঠেলছে তা আমরা অনেকেই বুঝতে পারছি না। আমার কোনো যায় আসে না, আমি পরোয়া করি না যে মিডিয়া সারাদিন কতবার মুসলমানদেরকে দেশদ্রোহী বলল, মিডিয়া কতদিন মুসলমানদেরকে ভারত বিরোধী বলল, এ বিষয় নিয়ে আমার চিন্তা নেই, আমার পরোয়া নেই। কিন্তু আমার চিন্তা এই ভারতবর্ষ, এই পশ্চিমবঙ্গ, এই বাংলা মানুষ, যে বাংলার মানুষ আমরা সকাল থেকে সন্ধে পর্যন্ত কাঁধে কাঁধ মিলিয়ে হিন্দু মুসলমান এক হয়ে বেড়ে উঠেছি। কুড়ি বছর আগেও যে ভারতবর্ষের চিত্র ছিল যাকে শেষ করে দেওয়ার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, সেই প্রচেষ্টাকে প্রতিহত করার জন্য আমাদেরকে জাগতে হবে। এই জাগানোর লড়াই আমি জানি যে আমার কথা আপনারা প্রত্যেকে গ্রহণ করতে পারবেন না, কেননা আমরা এমন সমাজ ব্যবস্থায় বাস করি যেখানে আমরা অদৃশ্য নেশাতে বুঁদ হয়ে আছি। অদৃশ্য নেশা আমাদেরকে এমনভাবে নেশাগ্রস্ত করে রাখা হয়েছে যে নেশাতে আমরা যখন চোখ খুলব, হোঁশ আসবে, তখন আমরা দেখব আমাদের অস্তিত্ব বিপন্ন। দুটো তিনটে আপনাদেরকে ঘটনা বলি। আজকে ইউথের প্রোগ্রাম এবং আমার মনের মধ্যে সন্তুষ্টি এসে আমি মাজেদ বাবুকে বলেছিলাম, ইউথের প্রোগ্রাম বয়স্কদেরকে আনবেন না, লোক ভরানোর আমার দরকার নেই।
আপনি যদি পাঁচশো লোককেও আনেন জেলার যুবদেরকে, আমি খুশি। আমি ক্যামেরা ঘুরিয়ে দেখাতে বলবো, আমার আজকের এই প্রোগ্রামে পঁচাশি শতাংশ ইউথ আছে, এ কথা বললে আমার ভুল হবে না। আপনারা যারা ইউথ আছেন, আমি আপনাদেরকে দুটো তিনটে কথা আজকে জানিয়ে দিতে চাই। আজকে আমাদেরকে পরিকল্পনা করে পিছিয়ে দেওয়া হচ্ছে। প্যারালালি কাউন্টারে আমাদের এই ক্ষমতা নেই যে আমরা এই পেছানোর কারণটা খুঁজে বার করি। নাইনটিন ফর্টি এইটে ইসরায়েল বলে একটি দেশের জন্ম হয়েছিল, এমন একটি পরিবেশের মাঝে যাকে গোটা দেশের চতুর্দিকে মুসলিম, শুধু একটা দেশের বর্ডার মুসলিম নয়, তার ডানে তিনটে চারটে মুসলিম দেশের বর্ডার পর পর লেগে আছে, বামে মুসলিম দেশের বর্ডার, সমস্ত দেশের বর্ডারের মাঝে তারা দাঁড়িয়েছিল এবং তাদের পরিচিত ছিল মুসলমানরা আমাদের সবচেয়ে বড় শত্রু। এই অবস্থায় তারা তাদের আত্মপ্রকাশ করে। ইউরোপ তাদেরকে, ইসরায়েলকে লঞ্চ করে প্যালেস্টাইনের একটা অংশ দিয়ে। আমি ইতিহাসের দিকে যাব না, কিন্তু আমি আপনাদেরকে বলবো, ওই ইসরায়েলিদের যখন তারা ওখানে গিয়ে বসলো, প্রথম তারা নিরাপত্তাহীনতায় ভুগেছিল। ইউরোপে তাদেরকে হত্যা করা হয়েছে, হিটলার তাদেরকে হত্যা করেছে। মিডিয়া কখনো এই ডিসকাশনকে দীর্ঘায়িত করবে না। বাংলার মিডিয়া, ভারতবর্ষের মিডিয়া, আন্তর্জাতিক মিডিয়া, প্রতিটি মিডিয়ার একটা নিজস্ব রূপরেখা আছে। মিডিয়া যারা চালায় তাদেরও একটা উসুল তৈরি করা আছে। এই উসুল আজকে আমি আপনাদেরকে বলবো না, এ উসুল কি আছে আপনাদেরকে নিজেদেরকে শিখতে হবে, পড়ে জানতে হবে। ইন্টারনেটে গিয়ে ঘাঁটুন, the rule the rule rule of media, media কিভাবে নিয়ন্ত্রিত হয় এটা আপনাদেরকে নিজেদেরকে তথ্য বার করতে হবে। আমি নেগেটিভ কথা খুব বেশি বলা পছন্দ করি না, কিন্তু আমি আপনাদেরকে এটা বোঝাতে চাইছি, সর্বপ্রথম ইসরায়েল যেটা করতে পেরেছিল, তারা সেখানে নিজেদের অস্তিত্বের প্রশ্নে।